খায় না, শুধুমাত্র মানুষে খায়। সম্মানিত উপস্থিতি, এই বিড়ি সিগারেট জর্দা গুল এটা নিঃসন্দেহে হারাম, স্পষ্ট হারাম। আমাদের মনে রাখতে হবে, যারা এই বিড়ি সিগারেট জর্দা গুল খান পান করেন, জর্দা খেয়ে ঠোঁট লাল করে ইমামতিতে আসে এসে দাঁড়ান, তাদের স্মরণ রাখতে হবে তাদের ইবাদত আল্লাহর নিকটে কবুল হবে না। কারণ ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল খাদ্য ভক্ষণ করা। এবং যারা এই বিড়ি সিগারেট জর্দা গুল খাচ্ছেন, পান করছেন, তারা শুধু নিজেদের ক্ষতি করছেন না, তারা অন্যেরও ক্ষতি করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা দারারা ওয়ালা দিরার, কারো ক্ষতি করো না, নিজে ক্ষতিগ্রস্ত হয়েও না। পৃথিবীতে এমন কিছু পাপ রয়েছে যেগুলো জারি থাকে, যেই পাপগুলো আপনার মৃত্যুর পরেও আপনার আমলনামায় যোগ হতে থাকবে। তার মধ্যে এই একটা পাপ, যত জনকে আপনি বিড়ি পান করা, এই ধূমপান করা শিখিয়েছেন, আপনি মারা গেছেন, আপনি যতজনকে ধূমপান করা শিখিয়েছেন, যতজনকে জর্দা খাওয়া শিখিয়েছেন, যতজনকে মুখে গুল দেওয়া শিখিয়েছেন, ততজন যতদিন পর্যন্ত এই হারাম বস্তু ভক্ষণ করবে, আপনার আমলনামায় এই পাপ লিখিত হতে থাকবে। এটা গুনাহে জারিয়া। এই গুনাহে জারিয়া থেকে বেঁচে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামরে কাআবিদি ওয়াসানিন, সর্বদা সর্বদা নেশাদার দ্রব্য পান করা মূর্তি পূজার ন্যায় অপরাধ। পৃথিবীর বুকে সর্বপ্রথম শিরকের উৎপত্তি হয়েছিল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মূর্তি পূজা দিয়ে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বদা নেশাদার দ্রব্য পান করা মূর্তি পূজার ন্যায় অপরাধ। অতএব আমরা এই বিড়ি সিগারেট জর্দাগুল এবং যত হিরোইন গাঞ্জা যত প্রকারের নেশাদার দ্রব্য আছে এগুলো নিজেরা পান করা ছেড়ে দিব এবং এর বিক্রি, এর ব্যবসা বন্ধ করবো ইনশাআল্লাহ। যারা দোকান ব্যবসা করেন, যারা বিড়ি সিগারেট জর্দা গুল নিজে অনেকেই খান না কিন্তু ব্যবসা করেন, এই ব্যবসা করার কারণে যেই উপার্জন করছেন এই উপার্জন আপনার হারাম হচ্ছে। এই জন্য এটা হলো হারামুন বিসাবাবিহি। আপনি বিড়ি বিক্রি করে, জর্দা বিক্রি করে ওই টাকা দিয়ে যে চাল ক্রয় করছেন, ওই চাল সরাসরি হালাল বস্তু, হারাম বস্তু নয়, কিন্তু আপনার উপার্জন হারাম হওয়ার কারণে সেইটা আপনার জন্য হারাম হয়ে যাচ্ছে। অতএব সাবধান থাকবেন।
হারামুন বিসাবাবি অনেক রয়েছে।